কথায় আছে না, ঢেকি স্বর্গে গেলেও ধান ভাঙে। তা আমার জীবনটাও অনেকটা এরকম। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি নীলা, আপনাদের সবাইকে welcome করছি নতুন আর একটা ব্লগ ভিডিওতে। আর আজকের ব্লগ ভিডিওটা অ্যাজ ইউজুয়াল। তো আজকের ব্লগ ভিডিওটা যে কথা দিয়ে শুরু করেছিলাম সেইটার বিষয়ে আমার বাস্তব লাইফের সাথে কতটাই মিল সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো ঢেকি স্বর্গে গেলেও ধান ভাঙে একটা প্রবাদ প্রবচন আছে। তো আমার লাইফটাও অনেকটা সেরকম। ধরেন আমি দায়িত্ব পালন করতে চাই না বা দায়িত্বকে অ্যাভয়েড করতে চাই বা দায়িত্ব থেকে কিছুটা সময় হলে যদি রিলিজ পেতে চাই, কিন্তু আমার কপালে আসলে সেই জিনিসটা হয় না। দায়িত্ব যেভাবে হোক, ঘুরে হোক ফিরে হোক, নাক বেড দিয়ে কান দিয়ে ধরে, মানে এরকম একটা বিষয় আছে না, অনেকটা সেভাবে হলেও দায়িত্বটা আমার কাঁধেই চলে আসে। এটা আমি আমার বাস্তব লাইফের কথা বলছি, সব কিছুতেই একদম আমি দেখেছি যে আমি যদি মনে করি যে আমি টেকনিক্যালি কিছু দায়িত্বকে অ্যাভয়েড করব, কিন্তু সেই দায়িত্ব আমি টেকনিক্যালি হলেও অ্যাভয়েড করতে পারি না, সেটাই মানে দায়িত্বটাই টেকনিক্যালি আমার উপর এসে পড়ে। তো কী আর করা, অগত্যা আমাকেই দায়িত্ব পালন করতে হয়। তবে কী আর করা, শেষমেশ দায়িত্ব আমাকেই পালন করতে হয়। সেটা খারাপ হোক ভালো হোক, নিজের ঘাড়ে দোষ আসুক আর বদনাম আসুক, যেটাই হোক, দায়িত্বটা আমাকে নিতেই হয়। আমি আসলে দায়িত্বকে অ্যাভয়েড করতে পারি না। দায়িত্ব এমন একটা বিষয় যে আমার কপালে শুধু দায়িত্ব পালন করাই আছে। তা এটাও এক ধরনের সুখ। এই সুখটা পালন করতে করতে মানুষ অভ্যস্ত হয়ে যায়। মানুষ আসলে সব কিছুতেই অভ্যস্ত হয়ে যায়। তাই যদি না হতো মানুষ অনেক কিছুই করতে পারতো না। তো যাই হোক, অনেক সুন্দর কিছু হাতের কাজের ড্রেস আপনি পেয়ে যাবেন অদ্রি ফ্যাশন আর লাইফ স্টাইলের পেজে। এই দেখেন চমৎকার সুন্দর একটা ড্রেস, প্রাইড কটনের উপর সুতার কাজ, শান্তিপুরি কাজ এবং অনেক সুন্দর একটা কালার কম্বিনেশন, ব্লু কালারের সাথে আপনার গোলাপি কালারের সুতা দিয়ে ডিপ পিঙ্ক কালার বা হট পিঙ্ক কালারের সুতা দিয়ে কাজ করা আছে। ওড়নাগুলো অনেক বড়, আপনারা চমৎকার সুন্দর এরকম কিছু ড্রেস পেয়ে যাবেন অদ্রি ফ্যাশন আর লাইফ স্টাইলের পেজ বা নীলা হাফিজার পেজে। আর এটাও কিন্তু দায়িত্বের একটা অংশ। আপনি যখন পরিবারের বড় হবেন বা আত্মীয় স্বজনের ভিতরে একটু সিনিয়র জুনিয়র এরকম বিষয়টা থাকে, তো আপনি যদি সিনিয়র হন তাহলে তখন যে কোনো অকেশনে সুন্দর একটা ড্রেস আপনাকে গিফট করতে হয় কাউকে না কাউকে। তো এরকম সুন্দর কিছু ড্রেস গিফট করতে চাইলে আপনি অদ্রি ফ্যাশন আর লাইফ স্টাইলের পেজে পেয়ে যাবেন। খুবই সুন্দর একটা ড্রেস। শুধু এই ড্রেসগুলো সুন্দর না, অনেক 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 বেশি কমফোর্টেবল, অনেক বেশি সুন্দর, কালার গ্যারান্টি পাচ্ছেন, কালার কম্বিনেশনগুলো খুবই সুন্দর, সুতার কাজ করা, অল ওভার হাতের কাজের ড্রেস। আর এরকম সুন্দর কিছু ড্রেস এবং শাড়ি পেয়ে যাবেন অদ্রি ফ্যাশন অ্যান্ড লাইফ স্টাইলের পেজ বা নীলা হাফিজার পেজে। ঢাকা সহ সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি পাবেন। আর এখন আর রিসেন্টলি আপনার ঢাকার বাইরেও অ্যাডভান্স করতে হবে না, তবে আবার হয়তো 15 তারিখ থেকে আপনাদের ঢাকার বাইরে যারা আছেন তাদেরকে কিছু অ্যাডভান্স করতে হবে, মানে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করলে আমরা বাকি প্রোডাক্টগুলো পৌঁছে দিব। আর ক্যাশ অন ডেলিভারি পাবেন। আর 15 তারিখ পর্যন্ত সারা বাংলাদেশেই ফুল ক্যাশ অন ডেলিভারি পাচ্ছেন। খুবই সুন্দর একটা ড্রেস। এই ড্রেসগুলো যারা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত পরে থাকতে চান তাদের জন্য খুবই কমফোর্টেবল। আর আপনাকে যদি অনেক দায়িত্ব পালন করতে হয়, দায়িত্ববান ব্যক্তি হয়ে থাকেন, তাহলে কিন্তু একটা কমফোর্টেবল ড্রেসই আপনাকে বেছে নিতে হবে। এই কারণে বেশি ঝিকঝাক, বেশি ফিটফাট, বেশি জাঁকজমকপূর্ণ ড্রেস পরে কিন্তু আপনি দায়িত্ব পালন করতে পারবেন না। আমার মতো মানুষ যদি হন আপনাকে এটাই কিন্তু বেছে নিতে হবে। তো চমৎকার সুন্দর হাতের কাজের এই ড্রেস নিতে গেলে অবশ্যই অদ্রি ফ্যাশন আর লাইফস্টাইলের পেজ বা নীলা হাফিজার পেজটা ফলো করে দিবেন। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে, আমার কথাগুলো ভালো লাগলে কি করতে হবে জানেন তো সবাই, লাইকটা একটু বা ভিডিওটা শেয়ার করে দিবেন, পেজটা ফলো করে দিবেন, সাথে থাকবেন। আর দায়িত্ব কিন্তু কাউকে না কাউকে নিতে হয়। দায়িত্ব আপনি ভাবলেন অ্যাভয়েড করবেন, সেটা কিন্তু আসলে সম্ভব না। দায়িত্ব কাউকে না কাউকে নিতে হয়। সেটা অনেক সময় আছে অনেক পরিবারে ছোটরা দায়িত্ব নেয়, অনেক পরিবারে আছে মেজোরা দায়িত্ব নেয়, অনেক বেশিরভাগ পরিবারে যেটা আছে বড়রা দায়িত্ব নেয়। তো বড়দের দায়িত্বগুলো আসলেই সেটা দায়িত্বের মতোই, বাবা মার মতোই দায়িত্ব পালন করতে হয়। সেখানে আপনি কি পেলেন কি পেলেন না সেই হিসাব কিতাব করা চলে না। তো আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার পেজের সাথে থাকেন। সবার জন্য অনেক অনেক শুভকামনা, ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।